সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কঠিন বার্তা দিয়েছেন এবং নাহিদ ইসলামকে চরমভাবে লজ্জিত এবং লাঞ্ছিত বলা যেতে পারে এমন কিছু বক্তব্য তিনি দিয়েছেন। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। এই মুক্তিকামী বাঙালির স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে এই গত তেপ্পান্ন বছরের বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে শুধু মাইক বাজত, বিজয়ের এই মিছিল বলতো, ভাষণ হতো, দোয়া মিলাদ হতো, খিচুড়ি খাওয়া হতো, মিষ্টি খাওয়া হতো। কিন্তু দুঃখের বিষয়, নির্মম পরিহাস যে বাংলাদেশের কোথাও এরকমের কোনো কিছু তেমন লক্ষ্য করা যাচ্ছে না। আমরা ষোলোই ডিসেম্বরে এই দেশাত্মবোধক গান, বিজয়ের গান, বাঙালির ঐতিহ্য, স্মৃতি বিজড়িত সব কিছু আমরা শুনতাম, ছাব্বিশে মার্চও শুনতাম, কিন্তু একমাত্র ঢাকার শহরে। বাংলাদেশের নিবন্ধিত চুয়ান্নটি দলের ভিতরে ছাব্বিশটি দল, সাতাশটি দল তারা এখন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শুভাকাঙ্ক্ষী। তারা তাদের মধ্য থেকে কিছু অংশ এই বাংলাদেশের শহীদ মিনার, জাতীয় শহীদ মিনারে, এই ঢাকার যে স্মৃতিসৌধ, সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। সেখানে নাহিদ ইসলাম, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সভাপতি নাহিদ ইসলাম, আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে উনিশশো একাত্তর সাল আর দু হাজার চব্বিশ সাল একই সুতায় গাঁথা এবং একই মর্যাদা, একই সবকিছু, এবং দু হাজার চব্বিশ সালেই আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। সেই ইঙ্গিত সবসময় তারা রীতিমতো দিয়ে আসছে। কিন্তু হঠাৎ এই আগে পরেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব সহ বিএনপির অনেক নেতারাই বলেছেন যে উনিশশো একাত্তর সাল হচ্ছে মুক্তিকামী, এই বাঙালিকে মুক্তি করা, বাংলাদেশকে পাওয়া, বাংলাদেশের নাম পাওয়া, আর যুদ্ধ সংগ্রাম, এটা একটা স্বাধীন করা হয়েছে। সুতরাং উনিশশো একাত্তর সাল হলো মুক্তিযুদ্ধের চেতনা, আর দু হাজার চব্বিশ সাল হলো একটা স্বৈর শাসক, অর্থাৎ একটা একনায়কতন্ত্র সরকার মানে হটানো। তো দুইটা ঠিক আলাদা বিষয়।
কিন্তু ছাব্বিশে মার্চ এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যারা উনিশশো একাত্তর সালকে চব্বিশ সালের সাথে তুলনা করে তারা মুক্তিযুদ্ধের অংশগ্রহণ করেনি, মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না। যারা এই বাঙালিকে নির্যাতন, নিপীড়ন, হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের পক্ষে কাজ করেছেন। তাহলে স্পষ্টই বোঝা গেল যে তাদেরকে বলা হয়েছে, এই নাহিদকে বলা হলো যে তারা রাজাকার। তবে আমি একটা কথা বলে দিই, শেখ হাসিনা কিন্তু বলেছিল চাকরি পাবে না মুক্তিযোদ্ধার সন্তানেরা, চাকরি পাবে কি রাজাকারেরা। সেই রাজাকার বলায় সারা বাংলাদেশে কিন্তু একটা স্লোগান দিয়েছিল এই মব তৌহিদি জনতারা, এই ছাত্র জনতারা, যে আমরা রাজাকার, তোমরা কে, তোমরা কে, রাজাকার রাজাকার, আমরা কে, আমরা কে, রাজাকার রাজাকার। যাই হোক, এখন সেই প্রশ্নটা, সেই কথাটাই কিন্তু বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে উনিশশো একাত্তর সালকে চব্বিশ সালের সাথে তুলনা যারা করে তারা অবশ্যই রাজাকার এবং রাজাকারের উত্তরসূরি। এখন দেখার বিষয় এই নাহিদ এবং সারজিস, যদিও কথাটা হয়তো বা হতে পারে এটা সত্য, কিন্তু এটা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হবে এটা নিয়ে। এবং বাস্তবিক সত্য একটা বিষয় কি, বাস্তব সত্য কখনো লুকিয়ে থাকে না, সব প্রকাশ পায়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখন দেখার বিষয়, আমরাও সবসময় বলেছি, আমরা এই ছাত্রদেরকে বলতেছি, ভাইদেরকে বলতেছি, তোমরা বেশি উৎসাহিত হয়েও না। আমরা দু হাজার চব্বিশ সালকে স্মরণ করব শ্রদ্ধার সাথে, সেটা থাকবে। সেটা হলো একটা অভ্যুত্থান, একটা একনায়কতন্ত্র সরকারকে হটানো। সেটা মুক্তিযুদ্ধ হলো কিভাবে, দেশকে স্বাধীন করলো কিভাবে, দেশের মানচিত্র আনলো কিভাবে, দেশের নাম আনলো কিভাবে, এই যে বিতর্কিত করে দেশের মানুষকে, দেশের জনগণকে প্রতিপক্ষ করে দেশটা একটা নৈরাজ্যের সৃষ্টি না করাই আমি মনে করি সমীচীন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।